আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখে নিজের ঘরে বসে বসে কান্নাকাটি করছেন। কোথায়? নিজের ঘরে বসে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনা ইচ্ছা করলেন যে একটু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাবেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটু সাক্ষাতে যাবেন। এই নিয়াতেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনাই ঘর থেকে বার হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ঘর থেকে বার হয়ে গেলেন। আল্লাহ রসুলের দরবারে পৌঁছে গেলেন। রসুলের দরবারে গিয়ে দেখলেন দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ পাকের নবী অঝোর নয়নে ক্রন্দন করা শুরু করেছেন। দয়াল নবী আমার কেঁদে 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 নিজের চোখটাকে লাল করে ফেলেছেন, মুখটাকে লাল করে ফেলেছেন। রাসূলুল্লাহর চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে যায়। আম্মা জান হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে আপনাকে কষ্ট দিয়েছে, কে আপনাকে ব্যথা দিয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এইভাবে কেন কান্নাকাটি করেন? আপনার চোখ দিয়ে কেন টপ টপ করে পানি পড়ে? আপনার চোখগুলো কেঁদে কেঁদে লাল হয়ে গেল, চেহারাটা আপনার লাল হয়ে গেল, কান্নাকাটির কারণে আপনার শরীরে ক্লান্তি চলে এলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি জন্য আপনি এভাবে কান্নাকাটি করেন? আল্লাহ নবী হযরতে ফাতেমাকে ডেকে বললেন, ও মা ফাতেমা, না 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 না, কেউ আমাকে কষ্ট দেয়নি, কেউ আমাকে গালি দেয়নি, আমাকে কেউ কোনো ছোট বড় কথা বলেনি। ও মা ফাতেমা, তবে আমার মেরাজের রাতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে যখন জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করার ব্যবস্থা করে দিয়েছিলেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যখন জাহান্নাম পরিভ্রমণ করতে গেলাম, জাহান্নামীদের অবস্থা লক্ষ্য করতে গেলাম, আমি ওই সময় জাহান্নামের ভিতরে আমার উম্মতের কিছু নারীদেরকে অত্যন্ত কঠিন কঠিন শাস্তি পেতে দেখেছি, ওই শাস্তিগুলোর কথা আমার মনে পড়ে গেল। আমার ওই উম্মতের নারীদের শাস্তিগুলো আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মনে পড়ে গেল। ওই শাস্তির চিত্রটা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আমার চোখের সামনে ভেসে উঠল। ও মা ফাতেমা, তাই তো আমি কান্নাকাটি করতে লেগেছি।
ফাতেমা, মিরাজের রাতে আমার আল্লাহ যখন আমাকে জান্নাত এবং জাহান্নাম পরিভ্রমণ করার জন্য অনুমতি দিলেন, আমি যখন জান্নাত এবং জাহান্নামের অবস্থা লক্ষ্য করতে গেলাম,
লক্ষ্য করলাম,
আমি দেখলাম কিছু নারীদেরকে এত কঠিনভাবে শাস্তি দেওয়া হচ্ছে। আমি মেরাজের রাতে এটা দেখে এসেছি। আমার এখন ওই শাস্তির ধরনটা হঠাৎ মনে পড়ে গেছে মা, তাই আমি কান্নাকাটি করছি। নাউজুবিল্লাহ একটু বলেন। জাহান্নামের কঠিন শাস্তি থেকে আল্লাহ আমাদের প্রত্যেকের হেফাজত করুন, বলুন আমিন।
আম্মা জান হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটা বার আপনি বলবেন জাহান্নামে নারীদেরকে কিভাবে শাস্তি দেয়া হলো, যে শাস্তির জন্য আপনি এভাবে কান্নাকাটি করেন। আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, জাহান্নামে এক শ্রেণীর নারীদেরকে আমি দেখেছি, তাদের মাথার চুলগুলোকে বেঁধে নিয়ে শিকলের সঙ্গে আটকে দিয়ে না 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 আগুনের উপরে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে। নাউজুবিল্লাহ বলেন, আরেকটু উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ।
রাসূল বললেন যে দেখলাম এক শ্রেণীর নারীদেরকে তাদের মাথার চুলগুলোকে বেঁধে শিকলের সঙ্গে বেঁধে জাহান্নামের আগুনের উপরে ঝুলে রাখা হয়েছে। মুরগি যেমন ভুনা করা হয়, মুরগি যেমন ভুনা করা হয়, খাসি যেমন ভুনা করা হয়, দেখেছেন তো আগুনের উপরে কিভাবে ছেঁকা হয়, ঠিক ওই নারীদেরকে ওইভাবেই তাদের চুলগুলোকে বেঁধে আগুনের উপরে ওইভাবে দগ্ধীভূত করা হচ্ছে। দগ্ধীভূত। কোন মায়ের মাথার চুল যদি একটা ধরে টানা হয়, একটা চুল ছিঁড়ে ফেলা হয়, কেমন কষ্ট হয়, মাকে জিজ্ঞেস করবেন।
হযরতে ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া যে নারীদের মাথার চুলগুলোকে ওইভাবে বেঁধে জাহান্নামের আগুনের উপরে ঝুলিয়ে রাখা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই নারীদের কেন এইভাবে কষ্ট দেয়া হচ্ছে? আল্লাহ নবী বললেন, মা ফাতেমা, ওই সমস্ত নারীদের অবস্থা ছিল না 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 না, তারা তাদের মাথার চুলগুলোকে উস্কো কুস্কো করে চলতো, মাথার চুলগুলোকে বার করে চলতো, মাথার চুলগুলোকে এমনিতে লোকে সে করে তারা চোখ ঘুরে বেড়াতো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি যে পর্দার বিধান নাজিল করেছেন, ওই পর্দা করার ব্যাপারে তারা যত্নশীল ছিল না। তাই তো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের ওই চুলগুলোকে বেঁধে দিয়ে জাহান্নামে তাদের দগ্ধীভূত করতে লেগেছেন। নাউজুবিল্লাহ বলেন।
এরকম মা আছে না নেই বলেন? এরকম মা আছে? এরকম মা মনে হয় খুব একটা নেই বলেন। প্রচুর মানে বেশি। পর্দা করে চলা মায়ের সংখ্যা এখন খুবই কম। এখন তো বোরখা এসছে বাজারে, বোরখা হবে কালো এবং ঢিলা ঢোলা, ঠিক না বলেন? কিন্তু বোরখাতেও আজকে স্টাইল আছে না নেই? বোরখার হাতে একরকম, কলার একরকম, কোমর একরকম, নিচে একরকম, পিঠে একরকম, নাকি বলেন? মানে বোরখা পরলেই বোঝা যাবে ছুরি না বুড়ি। আস্তাগফিরুল্লাহ। কিন্তু ইসলাম বলেছে নারীদেরকে পর্দা করার জন্য যে পর্দা করতে, যে পোশাক পরতে, যে বোরখা পরতে, সেটা হবে শুধুমাত্র কালো রং এবং ঢিলা ঢোলা। সতর একরকম আর পর্দা একরকম। সতর কি? নারীদের মুখমণ্ডল, দুই হাতের এই চেটো কবজি থেকে আর দুই পায়ের নিচ, এই ছাড়া বাকি সব সতর। আর এই তিনটে ঢাকাকে বলা হয় পর্দা করা। আজকে স্কুল কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, ওখানে তো বাধ্যতামূলকভাবে যেতে হচ্ছে, নাকি বলেন? আর এমনিতেই বাড়ির ভিতরেও সেজে গুজে চলার প্রবণতা আছে না নেই? আছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, ও মা সাহাবীরা মনে রেখে দাও, আমি দয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তোমাদিগকে জানিয়ে দিলাম, আমার সাহাবীরা, নারীরা চারটে কারণে জাহান্নামে চলে যাচ্ছে, নারীরা চারটে কারণে জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাসূল একটা একটা করে বললেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন চারটি কারণে নারীরা জাহান্নামে চলে যাবে? আল্লাহ রসুল বললেন, আমার সাহাবীরা,
নারীরা আল্লাহ তাআলার হুকুম পালন করার ব্যাপারে বেশি যত্নশীল নয়। নারীরা আল্লাহ তাআলার হুকুম আগাম পালন করার ব্যাপারে যে বেশি যত্নশীল নয়, তাদের কাছে শরিয়াতের কথা বলবেন, আল্লাহর আদেশ নিষেধের কথা বলবেন, তারপরেও তাদের কাছে শরিয়াতের কোনো কথা ঝিকে না।